তোহা সিদ্দিকী আর সিদ্দিকুল্লা চৌধুরী দুজন বিশ্ব দালাল, এরা TMC র মন্ত্রী আর TMC র কাছ থেকে টাকা নেয়। এই তোহা সিদ্দিকী আর এই মানে মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী যে জামাতে উলামাহিনের স্বরাজ্য সভাপতি হয়ে আছে, আমি জামাতে উলামাহিনের সর্বভারতীয় সভাপতির কাছে আবেদন করছি যে আপনি যতটা পারেন শীঘ্রই মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরীর পদ থেকে সরান। কেন এরা ইসলামকে মেটানোর জন্যে, এরা কোরআনকে মেটানোর চেষ্টা করছে। কিন্তু সিদ্দিকুল্লাহ তোহা সিদ্দিকী আর মাননীয় মুখ্যমন্ত্রী মনে রাখবেন, আপনি শেষ হয়ে যাবেন, আপনারা শেষ হয়ে যাবেন। কোরআন শরীফ কখনো কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, জারি থাকবে। কেন কোরআনটা হচ্ছে আমার আল্লাহ নিজেই তৈরি করেছে। আর কয়েকদিন আগে তৃণমূলের যুবনেত্রী তমলুকের কোনো একটা সভা থেকে কি বলেছে যে দেবাংশু আল্লাহর অংশ, দেবাংশু দেবের অংশ। সবাই জানেন, কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী কোরআন গীতাকে অপমান করেন, সেই কারণে আমি এসেছিলাম। আজ একটা কথা জানাতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সপ্তাহ অধিক হয়ে গেল যে কোরআন শেষ, গীতা শেষ, রামায়ণ শেষ হয়ে যাবে, আমার কাহিনী, আমার সাতাত্তরটা কাহিনী শেষ হবে না। আমি আজকের গোর জোর গলায় বলছি, মাননীয়া আপনি ভুলে যাচ্ছেন, আপনি যে কাজটা করেন, আপনি যে কথাটা বলেন, আপনি যে খান, আপনি যে পড়ান, আপনি যে ইনকাম করেন, সেটা কিন্তু ওই কোরআনের বাণী থেকে এসছে, ওই গীতার বাণী থেকে এসছে, ওই রামায়ণের বাণী থেকে এসছে। আজকের আপনি কোরআনকে অপমান করছেন, আপনি আজকের গীতাকে অপমান করছেন, প্রত্যেক ধর্মের মানুষকে আঘাত করেছেন। আপনি কার খুশি করার জন্য কোরআনকে অপমান করলেন, এর জবাবটা কেন দিচ্ছে না? আজকের মুসলিম লিডারগুলো, আজকের মুসলিম বিধায়কগুলো, আজকের পীরজাদা তোহা সিদ্দিকী তিনি কেন চুপ করে আছে? পীরজাদা তোহা সিদ্দিকী তো বারবার কোনো একটা ব্যক্তিকে ব্যক্তিগত আক্রমণ করে যায় বারবার, নাকি সে BJP র দালাল, BJP র কাছে টাকা নিয়েছে, এর কাছে টাকা নিয়েছে। আজকে তোহা সিদ্দিকী কেন এক সপ্তাহ অধিক হতে যাচ্ছে? মাননীয়া যে কোরআন শরীফকে অপমান করলো, তার প্রতিবাদ কেন তোহা সিদ্দিকী করলো না? এর জবাবটা কিন্তু তোহা সিদ্দিকীকে দিতে হবে। আর মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি সেই দলের একটা এমএলএ হয়ে, সেই দলের একটা মন্ত্রী হয়ে তিনি এখনই চুপ হয়ে আছে। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জানাতে চাই, এই অন ক্যামেরায় বলছি, আপনার যদি ইসলামের প্রতি দাপ মায়া থাকে, কোরআনের প্রতি যদি বিশ্বাস থাকে, আপনি এর প্রতিবাদটা করবেন। তোহা সিদ্দিকী আর সিদ্দিকুল্লাহ চৌধুরী দুজন বিশ্ব দালাল, এরা TMC র মন্ত্রী আর TMC র কাছ থেকে টাকা নেয়। এই তোহা সিদ্দিকী আর এই মানে মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী যে জামাতে উলামাহিনের স্বরাজ্য সভাপতি হয়ে আছে, আমি জামাতে উলামাহিনের সর্বভারতীয় সভাপতির কাছে আবেদন করছি যে আপনি যতটা পারেন শীঘ্রই মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরীর পদ থেকে সরান। কেন এরা ইসলামকে মেটানোর জন্যে, এরা কোরআনকে মেটানোর চেষ্টা করছে। কিন্তু সিদ্দিকুল্লাহ তোহা সিদ্দিকী আর মাননীয় মুখ্যমন্ত্রী মনে রাখবেন, আপনি শেষ হয়ে যাবেন, আপনারা শেষ হয়ে যাবেন। কোরআন শরীফ কখনো কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, জারি থাকবে। কেন কোরআনটা হচ্ছে আমার আল্লাহ নিজেই তৈরি করেছে। আর কয়েকদিন আগে তৃণমূলের যুবনেত্রী তমলুকের কোনো একটা সভা থেকে কি বলেছে যে দেবাংশু আল্লাহর অংশ, দেবাংশু দেবের অংশ, দেবাংশু এর অংশ, দেবাংশু তার অংশ। আমি রাজেন্নাকে, রাজেন্না হালদারকে একটা কথা পরিষ্কার জানিয়ে দিই, রাজেন্নাদি আপনি তো একটা হিন্দু ঘরের মহিলা, আপনি তো আপনার কোনো মায়ের মেয়ে, কোনো বাপের সন্তান, আপনি আপনি এই কথাটা কি ধরনের বলতে পারলেন? রাজেন্না হালদার, এটা আপনি শুনে রাখেন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আর কোনো দ্বিতীয় অদ্বিতীয় কোনো নেই। তাই এটা মাথায় রাখবেন, আল্লাহর অংশ দেবাংশু কেন আপনিও নেন, আপনার মাননীয় নেন, কেন আপনি আল্লাহকে কেন অপমান করলেন? রাজনীতি করছেন, রাজনীতি করেন না, জুম্মা জুম্মা আট দিন তো হলো রাজনীতির বুকে এসছেন, আপনাকে কেউ চিনত না। আপনি কি ভাবছেন, কাদেরকে খুশি করার জন্যে আজকের কোরআন শরীফকে, আল্লাহকে বারবার অপমান করছে বাংলার মুখ্যমন্ত্রী? তিনিও তিনিও কোরআন শরীফকে অপমান, তানার দলের যুবনেত্রী রাজেন্না হালদার তিনিও আল্লাহকে অপমান। আজ বাংলার মুসলিম সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষরা যারা শিক্ষিত সমাজ থেকে বড় বড় কথা বলে, বড় বড় লেকচার মারে, তারা আজকে চুপ কেন? তোহা সিদ্দিকী, সিদ্দিকুল্লা চৌধুরী মতন লোক এরা এখনও চুপ কেন? কেন কোথায় গেল ফিরহাদ হাকিম, তার নাকি আদরের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি বলেন না আপনি কেন কোরআন শরীফকে অপমান করলেন, ক্ষমা চান সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এটা অবাক করা বিষয়, যেখানে প্রতিবাদের ঝড় উঠল এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী ক্ষমা চাইলেন না। কিন্তু আজ আর একটা কথা জানিয়ে দিই মাননীয়া, আপনি যতটা পারেন অপমান করেন, কোনো যায় আসে না, কিন্তু কোরআন শরীফ মুসলিমদের ছিল, মুসলিমদের আছে, মুসলিমদের থাকবে। কোরআন শরীফ কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আর রাজেন্নাদি আপনাকেও চ্যালেঞ্জ করছি, দেবাংশু তো হারবেই তমলুক থেকে, আর আপনি ক্ষমা চাইতে হবে। এটা ব্যর্থ করলাম আপনাকে। আপনি যদি মহিলা না হতেন, আপনি যদি পুরুষ হতেন, এর ভয়ঙ্কর খেলা দেখাতাম আমরা। কেন আপনাকে এখন শ্রদ্ধা সম্মান করি, কেন আপনি মহিলা। আপনি যে কথা আক্রমণ করেছেন, যে কথার জবাবটা বাংলার মানুষ দিয়ে দেবে। তাই তমলুকবাসীর কাছে, তমলুক জনগণের কাছে আবেদন রাখছি, ধর্মীয় বিভাজনদের বিরুদ্ধে, এই স্বৈরাচারী BJP, এই দাঙ্গাবাজ তৃণমূলের বিরুদ্ধে আগামী পঁচিশে মে সকাল সকাল যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন। ভোট দিয়ে মাহিউদ্দিন তমলুক লোকসভার ISF মনোনীত প্রার্থী মাহিনুদ্দিন আহমেদ মাহিদাকে বিপুল ভোটে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠান। এই কোরআন শরীফ, এই আল্লাহর অপমান, এই ভগবানের অপমান, এই গীতাকে অপমান করার প্রতিশোধ নেওয়া হবে। আমরা আইনি দ্বারস্থ, আমরা প্রত্যেকটা ধর্মের মানুষের অন্তর অন্তর থেকে ভালোবাসি, কেননা কোনো ধর্মকে ছোট করা ইসলাম শিক্ষা দেয়নি। কিন্তু এই মাননীয়া কাকে খুশি করার জন্যে কোরআনকে, তার নেত্রী, সেই দলের নেত্রী রাজেন্দ্র হালদার কার খুশি করার জন্যে আল্লাহকে অপমান করলো, ধিক্কার কোনো বিষয়। তাই আগামী পঁচিশে মে এবং পয়লা জুন, আগামী পঁচিশে মে তমলুক লোকসভায় মনোনীত ISF প্রার্থী মাহিনুদ্দিন আহমেদ মাহিদাকে সকাল সকাল যাবেন, খাম চিহ্নে ছাপ বোতাম টিপবেন। আর এদিকে আমাদের মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, জয়নগর, বারাসাত, বন বারাসাত, বসিরহাট।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।